আজকের দিনে স্মার্টফোন ছাড়া তো ভাবাই যায় না, তাই না? কিন্তু এই একই জিনিস যখন আমাদের বাচ্চাদের হাতে চলে যাচ্ছে, তখন অনেক বাবা মায়ের কপালে কিন্তু চিন্তার ভাঁজ পড়ছে। তো চলুন, এই খুব জরুরি বিষয়টা নিয়ে আজ একটু খোলাখুলি কথা বলা যাক।
আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে আপনার সন্তান মোবাইলের প্রতি একটু বেশি ঝুঁকে পড়ছে? মানে সোজা কথায় আসক্ত হয়ে যাচ্ছে? এই প্রশ্নটা কিন্তু আজকাল প্রায় সব অভিভাবকের মনেই ঘুরপাক খাচ্ছে। আর ঠিক এই বিষয়টাই হলো আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্রে। দেখুন, প্রযুক্তি যে আমাদের জীবনের একটা অংশ, এটা তো অস্বীকার করার কোনো উপায় নেই। কিন্তু সমস্যাটা হয় তখন, যখন এর ব্যবহারটা লাগাম ছাড়া হয়ে যায়। বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে এই অতিরিক্ত ব্যবহার তাদের বেড়ে ওঠার পথে, তাদের মানসিক আর শারীরিক বিকাশে একটা বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে। আর এটাই কিন্তু আসল চিন্তার কারণ।
কিন্তু প্রশ্ন হল, এই যে আসক্তি, এটা আসলে তৈরি হচ্ছে কেন? কি এমন ঘটছে যে বাচ্চারা মোবাইলের স্ক্রিনে এভাবে আটকে যাচ্ছে? এর পেছনের কারণগুলো যদি আমরা ধরতে পারি, তাহলে দেখবেন সমাধানের রাস্তাটা অনেক সহজ হয়ে যাবে।
এই স্লাইডের কারণগুলোর দিকে একবার তাকান। একটা জিনিস খেয়াল করেছেন? একদিকে বাবা মায়ের ব্যস্ত জীবন, অন্যদিকে অনলাইন দুনিয়ার হাজারো রঙের আকর্ষণ, গেম বলুন বা মজার মজার ভিডিও। এর সাথে যখন যোগ হচ্ছে খেলার মাঠের অভাব বা সমবয়সী বন্ধুদের সাথে মেলামেশার সুযোগ কমে যাওয়া, তখন কি হয়? তখন মোবাইল ফোনটাই হয়ে ওঠে তাদের সবচেয়ে কাছের আর সহজ বন্ধু, তাদের আশ্রয়।
তো এই যে সহজ আশ্রয়, এর পরিণতিটা কি? এই অতিরিক্ত মোবাইল ব্যবহারের ক্ষতিগুলো আসলে কতটা মারাত্মক হতে পারে? চলুন এবার সেই দিকটা একটু দেখি, কারণ ক্ষতিগুলো সম্পর্কে একটা পরিষ্কার ধারণা থাকাটা খুব খুবই জরুরি।
সবার আগে যে ধাক্কাটা লাগে সেটা হলো শরীরের ওপর। ভাবুন তো, ঘন্টার পর ঘন্টা ছোট্ট চোখে স্ক্রিনের দিকে তাকিয়ে থাকা। এর ফলে কি হচ্ছে? চোখের সমস্যা, ঘুমের ব্যাঘাত, মাথা ব্যথা। এই ব্যাপারগুলো এখন বাচ্চাদের মধ্যে এতটাই সাধারণ হয়ে গেছে।
কিন্তু শারীরিক ক্ষতির থেকেও হয়তো আরও বড় আর সুদূর প্রসারী ক্ষতিটা হয় মনোযোগের ক্ষেত্রে। ডিজিটাল দুনিয়ার কন্টেন্টগুলো কেমন? খুব ফাস্ট, খুব দ্রুত গতির। এই দ্রুত পরিবর্তনশীল কন্টেন্ট একটা বাচ্চার মনোযোগ ধরে রাখার ক্ষমতাকেই ধীরে ধীরে নষ্ট করে দেয়। আর এর সরাসরি প্রভাবটা গিয়ে পড়ে কোথায়? পড়াশোনায়।
আর সামাজিকতার কি অবস্থা হয়? যে শিশুটা ভার্চুয়াল জগতেই সারাক্ষণ বুঁদ হয়ে আছে, সে বাস্তব জীবনে অন্যদের সাথে মিশতে গিয়ে, কথা বলতে গিয়ে হোঁচট খায়। একটা অদৃশ্য দেয়াল তৈরি হয়ে যায় তার চারপাশে। সে একা হয়ে পড়ে, একদম একা।
আর এই সব কিছু যখন একসাথে হয়, শারীরিক সমস্যা, মনোযোগের অভাব, সামাজিক বিচ্ছিন্নতা, তখন এর মিলিত ফল হিসেবে যা দেখা যায় তা হল পড়াশোনায় একটা বড়সড় ধাক্কা। শুধু তাই না, তার আচরণেও একটা নেতিবাচক পরিবর্তন চলে আসে, যেটা তার পুরো ভবিষ্যতের জন্যই একটা অশনি সংকেত।
আচ্ছা, এত সব সমস্যার কথা শুনে একদম হতাশ হয়ে যাবেন না, কারণ ভালো খবর হলো, সচেতন হলেই এই পরিস্থিতি পুরোপুরি পাল্টে ফেলা সম্ভব। চলুন, এবার আমরা সেই সব কার্যকরী উপায়গুলো নিয়ে কথা বলি, যেগুলো আমাদের সাহায্য করতে পারে।
এই স্লাইডে দেখুন, খুব সুন্দর একটা অ্যাকশন প্ল্যান দেওয়া আছে। এগুলো কিন্তু আমরা ধাপে ধাপে কাজে লাগাতে পারি। যেমন ধরুন, প্রথমত, মোবাইল ব্যবহারের জন্য একটা নির্দিষ্ট সময় ঠিক করে দেওয়া। দ্বিতীয়ত, এবং এটা সম্ভবত সবচেয়ে জরুরি, বাবা মা হিসেবে নিজেদেরই একটা ভালো উদাহরণ হতে হবে। তৃতীয়ত, বাচ্চাদের জন্য আনন্দের অন্য কোনো জগৎ তৈরি করতে হবে। সেটা হতে পারে খেলাধুলা, গল্পের বই পড়া বা ছবি আঁকা। চতুর্থত, বাড়ির কিছু সময়কে স্ক্রিন ফ্রি জোন বানিয়ে ফেলুন, যেমন খাওয়ার সময় বা ঘুমানোর আগে। পঞ্চমত, সন্তানের সাথে কোয়ালিটি টাইম কাটান, ওদের কথা শুনুন। আর সব শেষে, প্রয়োজনে প্যারেন্টাল কন্ট্রোল অ্যাপ ব্যবহার করুন, যাতে ওরা অনলাইন দুনিয়ায় সুরক্ষিত থাকে।
তবে হ্যাঁ, এই দায়িত্বটা কিন্তু শুধু পরিবারের একার নয়, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোরও এখানে একটা বিশাল ভূমিকা আছে। মোবাইল ফোনের সঠিক ব্যবহার কি আর এর ঝুঁকিগুলোই বা কী কী, এই বিষয়গুলো নিয়ে স্কুল থেকেও যদি ছাত্রছাত্রীদের সচেতন করা হয়, তাহলে কিন্তু কাজটা অনেক সহজ হয়ে যায়।
এই কথাটা আবারও বলছি, কারণ এটা আসলেই খুব গুরুত্বপূর্ণ। অভিভাবকরা নিজেরাই যদি সারাক্ষণ ফোনে মুখ গুজে বসে থাকেন, তাহলে সন্তানকে ফোন থেকে দূরে থাকতে বলার কথাটা কি খুব একটা কাজে দেবে? একদমই না। বাচ্চারা কিন্তু শোনার চেয়ে দেখে বেশি। তারা অনুকরণপ্রিয়, তারা যা দেখে ঠিক সেটাই শেখে।
তাহলে আমাদের পুরো আলোচনা থেকে আমরা কোন সিদ্ধান্তে আসতে পারি? মূল সমাধানটা কিন্তু প্রযুক্তিকে পুরোপুরি বাদ দেওয়ায় নেই। আসল সমাধান লুকিয়ে আছে সচেতনতা আর পরিমিত ব্যবহারের মধ্যে।
এই উক্তিটা খেয়াল করুন, লক্ষ্য প্রযুক্তি নিষিদ্ধ করা নয়, বরং এর সঠিক ব্যবহার শেখানো। এটাই হওয়া উচিত আমাদের মূল মন্ত্র। আমাদের কাজ হলো বাচ্চাদেরকে প্রযুক্তির ভালো দিকগুলো চিনিয়ে দেওয়া আর খারাপ দিকগুলো থেকে আগলে রাখা।
সুতরাং শেষ প্রশ্নটা আসলে আমাদের সবার নিজেদের কাছে। আমাদের আগামী প্রজন্মের জন্য একটা সুস্থ, সুন্দর ভবিষ্যৎ গড়ে তোলার যে দায়িত্ব, সেই দায়িত্বটা নিতে আমরা সবাই কি প্রস্তুত? এর উত্তরটা কিন্তু আমাদের একার কাছে নেই, আছে আমাদের সম্মিলিত প্রচেষ্টার মধ্যে।